আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে যে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু। আর এই content monetization policy issue remove করাটা কিন্তু ভাই একটা বর্তমানে একটা ব্যাপক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর এই content monetization policy issue remove করাটা কিন্তু ভাই মুখের কথা না, অনেক কষ্ট এবং ত্যাগ তিতিক্ষার পরে কিন্তু আপনাকে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা রিমুভ করতে হবে। তো এখান থেকে সরাসরি আমি চলে যাচ্ছি আমার ফেসবুক পেজে। তো ফেসবুক পেজে আমি চলে যাব। তো ফেসবুক পেজে আসার পরে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি আমার সরাসরি ফেসবুক পেজে চলে আসলাম। তো এখান থেকে আমি যখন সি ড্যাশবোর্ডে যাব, এই যে আমি সি ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দিব। সি ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে স্ক্রল ডাউন করে আমি একটু নিচে যাব। তো মোটামুটি আমার এই পেজের রিচটা মোটামুটি ভালো আছে, 1.6 মিলিয়ন রিচ আছে এবং সব কিছুই প্লাস রয়েছে, তো মোটামুটি ভালো আছে। তো এখান থেকে আমি যখন নিচে যাব, এই যে মনিটাইজেশন যে অপশনটা এখানে যাব, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে যে নিচে যাব, এখানে দেখুন অ্যাডস অন রিল সেট আপ আসে নাই, বোনাসও আসে নাই, তারপরে ইনস্টিমেট এটাও আসে নাই। তো আমি এখন ইনস্টিমেটে যাব, ইনস্টিমেটে ক্লিক করব। এখান থেকে দেখুন আমার 5টা ক্রাইটেরিয়ার ভিতরে 4টা ফিল আপ হয়ে গেছে, একটা মাত্র বাকি আছে। আর এটাই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। আর এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুর কারণে কিন্তু আমি বর্তমানে সেট আপ মানে ইনস্টিমেট সেট আপটা পাচ্ছি না। তো ইনস্টিমেট সেট আপ পাওয়ার জন্য আপনাকে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু এটা অবশ্যই রিমুভ করতে হবে। আর এটা রিমুভ না করলে আপনার সেট আপ অপশনটা আসবে না। তো এটা রিমুভ করার জন্য প্রথমে আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটা নেওয়ার পরে আপনি এখান থেকে একটু ব্যাগে আসবেন। ব্যাগে এসে আপনি আপনার এই যে পেজের যে অপশনটা, এই যে পেজের যে মেইন এই যে অপশন, সেখান থেকে আপনি একটা ফটো নেবেন, পেজের একটা ফটো নেবেন। তো পেজের ফটোটা নেওয়ার পরে এখান থেকে আপনি একটু ব্যাগে চলে আসবেন। আসার পরে আপনি আপনার নোটপ্যাডে সুন্দর করে একটা নোট লিখে রাখবেন। তো সেই নোটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি আমার এই যে ইউটিউব চ্যানেলের এই যে ডেসক্রিপশনে সেই লিঙ্কটা দিয়ে দিব এবং ফেসবুক পেজের যে কমেন্ট সেকশনে ফার্স্ট কমেন্টে এটা আমি দিয়ে রাখবো। তো এখন আপনি এখান থেকে ফেসবুকে আবার চলে যাবেন। ফেসবুকে আসার পর এই যে ডান পাশের 3 ডট অপশনে ক্লিক করে এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এসে এখান থেকে এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এইটার নিচে এই যে রিপোর্টে প্রবলেম, রিপোর্টে প্রবলেমে যাবেন। রিপোর্টে প্রবলেমে যাওয়ার পরে যে কন্টিনিউ টু রিপোর্টে প্রবলেম এখানে যাবেন। টোটাল আপনাকে 4টা জায়গা থেকে আপনাকে একটা আবেদন করতে হবে। আবেদন করার পাশাপাশি আপনাকে লাইভ করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনি সেই আবেদনটা করবেন। তো এই যে কন্টিনিউ টু রিপোর্টে প্রবলেমে যাবেন। রিপোর্টে প্রবলেমে গিয়ে আপনি এই যে একটু লোড নিচ্ছে ভাই, তো লোড নেওয়ার পরে যে এই যে আপনি এখান থেকে ইনক্লুডে ক্লিক করে দিবেন।
ইনক্লুডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি স্ক্রল ডাউন করে যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইলে ক্লিক করবেন, আর যদি পেজ হয় তাহলে পেজে ক্লিক করবেন। আমার যেহেতু পেজ, তো আমি এই পেজ সিলেক্ট করে দিব। পেজে সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনার এই যে ফটো স্ক্রিনশট তুলে রাখছেন, যে সমস্যা, যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু, সেই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুর একটা স্ক্রিনশট নেবেন। আপলোড ফ্রম ফোন, এই আপলোড ফ্রম ফোনে একটা ক্লিক করে দিবেন। তো আপলোড ফ্রম ফোনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে এখান থেকে নিচে যাবেন। যাওয়ার পরে আপনার যে পেজে যে সমস্যাটা আছে, এই যে আমার এই যে স্ক্রিনশট দেওয়া আছে, স্ক্রিনশটটা আমি দিয়ে দিলাম। স্ক্রিনশটটা দেওয়ার পর এখান থেকে আপনি আরও একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। টোটাল দুইটা স্ক্রিনশট লাগবে। তো দ্বিতীয় যে স্ক্রিনশটটা সেটাও আমি দিয়ে দিচ্ছি। এই যে দ্বিতীয় স্ক্রিনশটটাও দেওয়া শেষ। এখন এখান থেকে আপনি যে একটা লেটার লিখে রাখবেন, সেই লেটারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আমি লেটারটা যেহেতু লিখে রেখেছি, আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি জাস্ট এই যে অ্যারো ডট যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। উপরে যে অ্যারোর উপরে আমি একটা ক্লিক করে দিলাম, ব্যাস এখান থেকে কিন্তু রিপোর্ট একটা হয়ে গেছে, ঠিক আছে। এটা যখন হয়ে যাবে তখন আপনার রিপোর্টটা কমপ্লিট হবে। আমরা একটু ওয়েট করব, নেটওয়ার্ক একটু স্লো, যার কারণে একটু সময় হচ্ছে। এই যে ফাইনালাইজিং ব্যাক রিপোর্ট। তো অবশ্যই আপনার এই content monetization policy issue remove করার জন্য এর আগে আপনাকে অবশ্যই আপনার ফোন থেকে যত পিকচার আছে, কপি পিকচার, কপি ভিডিও বা কোনো রক্তারক্তির ভিডিও বা এরকম কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে অবশ্যই সেগুলো আগে রিমুভ করে দিবেন। এটা আমরা সবাই জানি যে এই কপি যদি কোনো ভিডিও বা এরকম থাকে তাহলে অবশ্যই রিমুভ করে দিবেন। আর আপনি যদি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই ডুয়েট ভালোভাবে এডিট করবেন, তাহলে আশা করি আর আপনার এই কপিরাইট সমস্যাটা থাকবে না। তো এখান থেকে আমার একটা রিপোর্ট করা শেষ। তো আমি এখান থেকে আবার এই যে মানে আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। আবার যাওয়ার পরে এখান থেকে স্ক্রল ডাউন করে আবার একটু নিচে যাব, গিয়ে এখান থেকে আমার দ্বিতীয় যে আপনার সিস্টেমটা আছে, মানে দ্বিতীয় যে আবেদনটা সেটা হচ্ছে ক্রিয়েটর সাপোর্ট। এখানে গিয়ে একটা আবেদন করতে হবে। তো এখানে গিয়ে যে আবেদনটা করব সেটা হচ্ছে এই যে এখানে যাবেন, যাওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে যে গিভ ফিডব্যাক, এই গিভ ফিডব্যাকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে টেল আস মোর, এখানে আপনার সেই আবেদনটা এখানে পেস্ট করে দিবেন। আমি কিন্তু আমার সেই আবেদনটা এখানে পেস্ট করে দিব এখনই। এই যে পেস্ট করে দিচ্ছি। এখন এখান থেকে জাস্ট আপনি এই যে no I didn't the get the support needed, ঠিক আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করে দিবেন। আপনার কিন্তু এই দ্বিতীয় রিপোর্টটা করা শেষ। এখন আপনি এখান থেকে চলে যাবেন সোজা এই যে মনিটাইজেশনে। মনিটাইজেশনে গিয়ে আপনি এখান থেকে আরেকটা রিপোর্ট করতে হবে, সেটা হচ্ছে প্রোগ্রাম, এই যে সরি, প্রোগ্রাম ইজিবিলিটি, হ্যাঁ প্রোগ্রাম ইজিবিলিটিতে যাবেন। যাওয়ার পর এখান থেকে স্ক্রল ডাউন করে আবার এই যে আপনার ইনস্ট্রিম অ্যাড আছে, ইনস্ট্রিম অ্যাডে যাবেন। ইনস্ট্রিম অ্যাডে যাওয়ার পরে এখান থেকে জাস্ট আপনি স্ক্রল ডাউন করে আবার একেবারে নিচে চলে আসবেন। এসে এখান থেকে জাস্ট এই যে নোতে একটা ক্লিক করে দিবেন। তারপরে যে আদার্স অপশানে ক্লিক করে এখানে জাস্ট আপনি সেই লেখাটা এখানে আবার একটা পেস্ট করে দিবেন, পেস্ট করে সাবমিট করে দিবেন। জাস্ট আপনার এই তিনটা রিপোর্ট কিন্তু অলরেডি করা শেষ। এখন আপনার সর্বশেষ যে লাস্ট রিপোর্টটা সেটা হচ্ছে আপনি এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে আমি এখান থেকে একটু সার্চ দিয়ে, এই যে প্লে স্টোরটা গেল কোথায়, প্লে স্টোর, এই যে প্লে স্টোর, এখান থেকে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এখান থেকে লিখবেন যে সার্চ বারে গিয়ে লিখবেন ফেসবুক, FSC, এই যে ফেসবুক উপরে চলে আসছে। তো ফেসবুকে গিয়ে আপনি জাস্ট ফেসবুকের যে অ্যাপসটা আছে, এই ফেসবুকের যে অ্যাপসটা আছে আপনি ফেসবুকের অ্যাপসের ভিতরে ঢুকবেন। আমি ঢুকলাম, ঢোকার পরে এখান থেকে জাস্ট আপনি যে অ্যাপ সাপোর্ট যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ইমেল নামের একটা অপশন আছে, জাস্ট আপনি ইমেলে একটা ক্লিক করে দিবেন। ইমেলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনি সাবজেক্টটা লিখবেন, এখানে লিখবেন যে content monetization policy issue remove, content monetization policy issue remove লিখে এখানে জাস্ট আপনি আপনার সেই যে লেটারটা লিখে রাখছেন সেটা জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে এই যে অ্যাটাচ ফাইলে যাবেন। অ্যাটাচ ফাইলে গিয়ে এখান থেকে জাস্ট আপনি সেই যে ফটোগুলো আপনি এখানে দিয়ে রাখছেন, স্ক্রিনশট দিয়ে রাখছেন, সেই ফটো দুইটা এখান থেকে নিয়ে আসবেন। আমি চলে যাচ্ছি। এখান থেকে গিয়ে আপনি জাস্ট এই যে ফটোতে চলে যাবেন। ফটোতে গিয়ে আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুর যে ফটো দুইটা যে স্ক্রিনশট নিয়েছেন সেই স্ক্রিনশট দুইটার এখানে দিতে হবে। তো আমি স্ক্রিনশট দুইটা এখনই দিয়ে দিব। একটা স্ক্রিনশট হচ্ছে এই যে, আর একটা নিয়ে আসতেছি এই যে এখান থেকে আমি জাস্ট এই যে নিয়ে আসবো এখনই, সরি একটু ওয়েট করতে হবে। এই যে আরেকটা হচ্ছে এই দুইটা আপনি আনার পরে এখান থেকে দুইটা আপনি জাস্ট এই যে অ্যারো বাটনটা আছে, অ্যারো বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। এই অ্যারো বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার এই যে রিপোর্টটা, এই লাস্ট রিপোর্টটাও হয়ে যাবে। তো আপনি আবার চাইলে এটা আপনি জিমেলে গিয়ে আপনি চেক করে দেখতে পারেন যে আপনার এই সমস্যাটা, মানে এই যে জিমেলে যে আপনি যে জিমেলে করেছেন, যে ইমেল পাঠাইছেন, সেই ইমেলটা গিয়েছে কিনা। তো সেজন্য আমি আবার একটু জিমেলে চলে যাব। জিমেলে গিয়ে আমি দেখব, এই হচ্ছে জিমেল। তো জিমেলে চলে আসলাম। জিমেলে আসার পর আমার জাস্ট এই যে বাম পাশে 3 ডট অপশনে ক্লিক করব, এখান থেকে জাস্ট সেন্ডে ক্লিক করব। আচ্ছা, এখান থেকে এটা গেছে কিন্তু আসলে এখানে শো করতেছে না। যাই হোক, মানে আপনারা এইভাবে রিপোর্টটা করবেন। আমি আবার একটু দেখতেছি।
সমস্যা খালি সমস্যা, সেন্ট 3। তো যাই হোক, আমার এটা রিপোর্টটা গেছে, আমার এই যে জিমেইলে একটু সমস্যা থাকার কারণে আমি এখান থেকে দেখাতে পারতেছি না। তো যাই হোক ভাই, এভাবে আপনি রিপোর্টটা করে দিবেন, করে দিয়ে আপনি পরপর 7 দিন লাইভ করবেন। 7 দিন যদি আপনি পরপর লাইভ করেন, সর্বনিম্ন হচ্ছে প্রতিদিন দুপুরে আপনি বা বিকালে বা সকাল থেকে সন্ধ্যার ভিতরে আধা ঘন্টা করে যে কোনো একটা সময় লাইভ করবেন। আর হচ্ছে গিয়ে রাত্রেবেলা যখন আপনি ঘুমাতে যাবেন তখন লাইভটা অন করে আপনি আপনার এই যে ফোনের যে মিউট অপশনটা আছে ওটা অন করে দিয়ে আপনি ঘুমিয়ে থাকবেন, সকালে উঠে লাইভটা আপনি শেয়ার করে দিবেন। তো ভাই আজকে ভিডিওটা মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি। তো ভিডিওটা যদি ভাই ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে পাশে থাকবেন। যেহেতু ভাই নতুন ক্রিয়েটর, যতটুকু জানি আপনাদেরকে জানার চেষ্টা করতেছি, এভাবে আমার একটা পেজ ঠিক হয়েছে। তো আশা করি আর লাইভ কিন্তু করতে হবে ভাই, লাইভ না করলে কিন্তু হবে না। আর এই রিপোর্টটা মাঝে মাঝে করবেন, যতক্ষণ না ঠিক হচ্ছে ততদিন আপনি এই রিপোর্টটা করতে হবে। প্রতিদিন আপনি দুইবার করে রিপোর্টটা করবেন আর লাইভ করবেন। আর রিলস ভিডিও যদি ছেড়ে থাকেন, রিলস ভিডিওর পাশাপাশি আপনাকে এই রিপোর্টটা করতে হবে আর লাইভ করতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।